এখন থেকে বাংলাদেশের আকাশপথ ব্যবহার করলে দিতে হবে চার্জ। বিষয়টা খুব ইন্টারেস্টেড না? আসুন জেনে নিই। দুইটা আধুনিক মেশিন কিনে নিয়ে আসা হয়েছে ফ্রান্স থেকে। একটা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইনস্টল করা হয়েছে, আর একটা চট্টগ্রামে ইনস্টলের কাজ চলতেছে। এখন থেকে ভারতীয় বিমান বাংলাদেশের আকাশপথ ব্যবহার করলে প্রত্যেক বিমান কিস্তি দিতে হবে সাতশো ডলার। দৈনিক যদি একশো বিমান বাংলাদেশের আকাশপথ ব্যবহার করে তাহলে কত টাকা আসে? সাত হাজার ডলার। এই সাত হাজার ডলারকে আপনি বাংলায় কনভার্ট করেন কত টাকা আসে? তাই এখন মূল কথা হচ্ছে যে কেন মোদির মাথা নষ্ট হবে না? মোদির মাথা নষ্ট হওয়ার মূল কারণটাই হচ্ছে এখানে যে এ পূর্বে আমরা ভ্যাট দিয়ে আসছি ইন্ডিয়াকে, এখন ইন্ডিয়া ভ্যাট দিবে বাংলাদেশকে। তাইলে বুঝতে হবে যে ডক্টর ইউনূস মালটা কেমন। তাহলে ডক্টর ইউনূসের উপরে কেন খেপবে না, বাংলাদেশে কেন সহিংসতা সৃষ্টি করবে না? মূল কারণটাই হচ্ছে এখানে যে কিভাবে বাংলাদেশকে পিছিয়ে টেনে নিয়ে যাওয়া যায়। কারণ বাংলাদেশ এখন সামনের দিকে অগ্রসর হচ্ছে, বাংলাদেশকে এখন আর কেউ থামাতে পারবে না। বাংলাদেশকে থামাতে কোনোভাবেই সক্ষম না ইন্ডিয়া, কারণ বাংলাদেশ বুঝে গেছে যে কিভাবে সামনের দিকে অগ্রসর করতে হয়। কারণ ডক্টর ইউনূস মেধাবী, এই বিষয়টা বুঝতে হবে যে এখন বর্তমানে যেহেতু উপদেষ্টা বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বলেন, যা কিছুই বলেন, বর্তমানে ডক্টর ইউনূস, তো ডক্টর ইউনূসের মেধা এরকম ঘাস খাওয়া মেধা না, ঘাসে মুখ দিয়ে চলে না। সেক্ষেত্রে বুঝতে হবে যে পূর্বে আমরা ইন্ডিয়াকে ভ্যাট দিয়ে আসছি, এখন সেটা ঘুরিয়ে বাংলাদেশকে দিতে হবে। কারণ সেই মেশিন, সেই রাডার কিন্তু বাংলাদেশ এখন ইনস্টল করা হয়েছে। যদি এই তারা ভ্যাট দিতে রাজি না হয় তাইলে পরে ও বিমান বাংলাদেশে নিচে করে নিয়ে আসতে পারবে, ল্যান্ড করতে পারবে। সেই শক্তি এখন বাংলাদেশ কিনে নিয়ে আসছে। তো এখন থেকে ইন্ডিয়া বুঝে নাও কত ধানে কত চাল। কেন কী কারণে বাংলাদেশের উপরে মোদি এত খেপেছে? এ খেপে যাওয়ার তো কারণ আছে রে ভাই। এখন সে বুঝতে পেরেছি যে ধাপে ধাপে কি করতেছে। প্রত্যেক পঙ্খুনে পঙ্খুন হিসাব দিতে হবে মোদিকে। এত বছর বহুত উপভোগ করেছো, আর নয়। বাংলাদেশ নাম্বার ওয়ান এখন।